চারিদিকে মানুষ যেভাবে আতঙ্কে আত্মহত্যা করছে, যাতে সেইটা বন্ধ হয়।
দু হাজার দুই সালের ভোটার লিস্ট আমরা এখনও অনলাইনে পাইনি। জন্ম এখানে সব,
তো এই দেশে, কিন্তু আমাদের কোনো ভোটার লিস্টে দু হাজার তিনে কোনো নাম নেই।
তাছাড়া আমাদের এখানে বাড়িতে উনিশশো পঁয়ত্রিশ সালে তিরিশ সালের দলিল, জমির দলিল আছে, ঠিক আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি অশোকনগর খোশদেলপুর একশো উনপঞ্চাশ নম্বর বুথে। হ্যাঁ, আর এই উনপঞ্চাশ নম্বর বুথের পঞ্চায়েত সদস্য তিনি আমাদের সঙ্গে উপস্থিত আছেন। তিনি জানাচ্ছেন যে কিছু মানুষের একেবারে যে ভোটার তালিকা দু হাজার দুইয়ের, সেই ভোটার তালিকা থেকে তানার যারা প্রচুর বছর ধরে এখানে বসবাস করছেন বা আছেন, এখানকার স্থানীয় মানুষ, কিন্তু তাদের ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে পঞ্চায়েত সদস্য সমীর দাস তিনি ঠিক কী বলছেন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দু হাজার তিনে তো ভোটার লিস্টের নাম আমাদের এখানে নেই, কিন্তু আমাদের জন্ম এখানে, আমার মানে নানিমার জন্ম এখানে,
হুম হুম
মার জন্ম এখানে সব।
চোদ্দ পুরুষ তো এই দেশে, কিন্তু আমাদের কোনো ভোটার লিস্টে দু হাজার তিনে কোনো নাম নেই। অনেকটাই চিন্তার বিষয়, যে পরিস্থিতি শুনছি একটু টেনশানে আছি। এখানে আমার সাতচল্লিশ বছর বয়স, জন্ম থেকেই এখানে, সব দাদু নানা সব এখানে, দলিল টলিল সব আছে, স্কুল সার্টিফিকেট আছে, স্কুলে পড়েছি।
হুম হুম
কি বলবো, এটা নিশ্চয় কোনো চাল কি কি এরকম কিছু হতে পারে। আর বাংলাদেশের না, কিন্তু তাও আমাদেরও তো নাম নেই এখানে।
ও বেশ, আপনার পরিচয়?
আমি গ্রাম খোশদেলপুর, পোস্ট গুমা, থানা অশোকনগর, জেলা উত্তর চব্বিশ পরগনা।
হুম হুম আপনার নাম?
আমার নাম নাজমুন নাহার।
দু হাজার দুই সালের ভোটার লিস্ট আমরা এখনও অনলাইনে পাইনি। আমরা অনেক উদ্যোগ রয়েছি, অনেক চিন্তায় রয়েছি। আজ দু মাস ধরে শুনছি কোনো আমাদের এখানে অনলাইনে পাচ্ছি না।
আপনার কতদিন ধরে এখানে বসবাস করছেন?
আমরা প্রায় একশো বছর।
আপনাদের পূর্বপুরুষ সব জমি দলিল পত্র মানে এখানেই সব কিছু?
হ্যাঁ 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 আছে আছে, হ্যাঁ সব এখানে। আমাদের দু হাজার দু সালের অফলাইনের আছে আমাদের কাছে, কিন্তু সেটা তো এখন বলছে কাজ হবে না, অনলাইনে আমরা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আমরা খোশদেলপুর বাসিন্দা, একশো উনপঞ্চাশ নাম্বার বুথ। এখানে আমাদের বাপ দাদা সবাই দীর্ঘদিন বসবাস করছে। এমনকি চৌষট্টি সালে রাইটের সময়ও তারা অনেক যুদ্ধ করেছে তাদের সঙ্গে করে, তারা এখনও বসবাস করছে। বাপ দাদারা অনেকে মারা গেছে, অনেকে জীবিত আছে। তাছাড়া আমাদের এখানে অনেকের বাড়িতে উনিশশো পঁয়ত্রিশ সালে তিরিশ সালের দলিল, জমির দলিল আছে, ঠিক আছে, সেগুলো তো আছে। আর সরকারের কাছে এখন দেখছি আমাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা পাওয়া যাচ্ছে না। তাতে করে যে লিস্টটা কিছুদিন আগে ছিল ব্ল্যাঙ্ক দেখাচ্ছিল, তারপর দু হাজার এরা বলছে দু হাজার তিন সালেরটা দিলেও হবে, অনেকে আমাদের বলছে দু হাজার তিন সালেরটা দিলেও হবে। সেক্ষেত্রে দু হাজার দুই সালের যে ডকুমেন্টস সেটা আমাদের হাতে অলরেডি আছে।
দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা আমাদের কাছে আছে, সেটা অনলাইনে এখন আর পাওয়া যাচ্ছে না। সেটা যাতে অনলাইনে ব্যবস্থা করা যায় সেটাই আমরা জানাবো, যাতে অনলাইনে ওটা থাকলে আমাদেরই সুবিধা হবে, যাতে আমাদের কোনো আতঙ্কে থাকতে হবে না। সেটা সরকারের কাছে আমরা সবাই অনুরোধ জানাবো।
আপনারা কতটা চিন্তিত?
আমরা তো চিন্তিত বলতে দীর্ঘদিন বসবাস করছি, অবশ্যই তো চিন্তিত হবই, কেননা বলা যায় না এখন বিজেপি সরকার অনেক কিছু করতে পারে। মুসলমান হিন্দু কিছুই তো ওরা বাঁচে না, ওরা সবাইকেই বাদ দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে আমাদের বুথে ফিফটি ফিফটি হিন্দু আছে আর ফিফটি মুসলিম আছে, তাতে করে সবাই যাতে নাগরিকত্ব পায় সেই ব্যবস্থাটাই করতে বলবো।
এটা কি মনে করছেন যে এই হঠাৎ নাম থাকা আবার ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া বা নাম লিস্টে না থাকা, এটা কি কোনো চক্রান্ত দেখছেন?
এটাই তো সরকারের কাছে আমরা জানতে চাই যে ডকুমেন্টসটা আমাদের হাতে আছে দু হাজার দুই সালে, সেটা সরকারের কাছে কেন নেই?
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে দাবি করা হয় যে যাদের নাম লিস্টে নেই তারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, এর কতটা সত্য?
না, এটা আমাদের এখানে বাংলাদেশ থেকে আসা তেমন কেউ নেই, একটা কাউকে দেখাতে পারবে না যে এটা বাংলাদেশের বাসিন্দারা। আমরা সবই হিন্দু মুসলিম সবই এখানে বসতি, আজ একশো বছরের ওপরে সবাই বসবাস করে,
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের কেউ এখানে বসতি নেই।
বেশ, আপনার পরিচয়?
আমার নাম শেখ নুরুদ্দিন, গ্রাম খোশদেলপুর শেখপাড়া।
তাহলে আপনাদের এখানে কতজনের বাদ গেছে নাম সেটা একটু?
আমাদের টোটাল দু হাজার দুইয়ের লিস্টটাই দেখছি না।
খোশদেলপুর টোটাল দু হাজার দুয়ের।
খোশদেলপুর শেখপাড়া একশো উনপঞ্চাশ নাম্বার বুথের কোনো ভোটার লিস্টই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, মানে যথেষ্ট উদ্বেগের বিষয়।
হ্যাঁ, এটা তো অবশ্যই চিন্তার বিষয়। এখন সরকাররা বলছে দু হাজার তিনটা দেখালে হবে, এখন কত দূর কী হবে সেটা বলতে পারছি না।
বেশ, অসংখ্য ধন্যবাদ।
আমাদের একশো উনপঞ্চাশে আমরা দু হাজার দুইয়ের কোনো লিস্ট পাইনি, দু হাজার লিস্ট আমাদের দেয়নি।
ডাক্তারের সঙ্গে তো আলোচনা করতে হবে, হচ্ছে না।
আমরা নেট থেকে বের করতে গেলাম, ওখানে পুরো হোয়াইট দেখাচ্ছে, পুরো সাদা আর কি।
আমি একটু বাড়ির দিকে একটু জলসা তো একটু কালেকশন আছে,
তখন আমরা কী করব, আমাদের নিজেদের কাছে দু হাজার দুইয়ের লিস্ট ছিল, সেগুলো নিয়ে আমরা মানুষকে পরিষেবা দিচ্ছিলাম।
হ্যাঁ ফাঁকা হয়ে জেনে নিচ্ছি। হ্যাঁ,
তারপরে নির্বাচন কমিশনার থেকে অর্ডার এসছে যে দু হাজার দুই এটা আমরা পাচ্ছি না, দু হাজার তিনটা দিলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমরা দু হাজার তিন নিয়েই সার্ভে করছি বাড়ি বাড়ি গিয়ে।
একটু পরে যে ফাঁকা হলে ফোন করছি আমি।
এবার নাম কিছু নেই, এগুলো সেগুলো দেখতে হবে, ভেরিফাই করতে হবে কোথায় কী সমস্যা হয়েছে।
ঠিক আছে।
এই
তা আপনি এই গ্রামের পঞ্চায়েত সদস্য, কোন পার্টির তরফ?
হ্যাঁ, আমি পঞ্চায়েত সদস্য টিএমসি থেকে।
টিএমসি তরফ থেকে।
নাম নামটা বলুন, নামটা।
জি হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম সুমিত দাস, ডাকনাম বাপি।
হুম, সুবীর দাস
সুমিত দাস, ডাকনাম বাপি।
বাপি। মানে কোনো চিন্তা চিন্তার বিষয় বা কোনো আতঙ্কের বিষয়?
হ্যাঁ, চিন্তার বিষয় তো আছেই।
হুম
এখন যাদের দু হাজার দুইয়ে নাম নেই, তাদেরকে অনেক তথ্য দিতে হবে।
হুম,
এবার কারোর জন্ম নেই, সার্টিফিকেট নেই, কেউ স্কুলে পড়েনি, গ্রামগঞ্জের ব্যাপার, তখন কেউ জন্ম সার্টিফিকেট তোলেও নি, বেশিরভাগ তো বাড়িতেই হতো।
আচ্ছা
কিন্তু সেই হিসাবে তারা চিন্তিত যে আমাদের কী হবে, আমাদের তো কোনো, অনেকেই মূর্খ আছে, স্কুলে যায়নি, স্কুল সার্টিফিকেট পাবে কোথায়?
আচ্ছা, হুম, হ্যাঁ,
এবার ওরা বলছে বাবা মার ডকুমেন্টসের সঙ্গে তার একটা ডকুমেন্টস দিতে হবে, কিন্তু তার তো কিছুই নেই, পড়াশোনাই জানে না, জন্ম সার্টিফিকেট নেই, তো সে দেবেটা কি? এই নিয়ে তারা চিন্তিত।
মানে গরিব মানুষ বা স- যা সর্বসাধারণ যারা লেখাপড়া জানে না, যাদের কাছে কিছুই নেই, দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম নেই, তারা উম, চিন্তিত আছে,
হুম, হ্যাঁ, তারা সব চিন্তিত আছে, আতঙ্কে আছে যে ভবিষ্যতে কী হবে।
আতঙ্কে আছে। কি দাবি জানাবেন সরকারের কাছে?
সরকারের কাছে দাবি জানাবো একটাই, সরকারই তো ভোটার কার্ড, আধার কার্ড দিয়েছে, তো তখন যখন দিয়েছে তাদের এদেরকে বৈধ ভোটার হিসেবে গণ্য করা হোক, যাতে তারা তাদের ভোটার লিস্টে নাম ওঠে, তাদের এত হয়রানি না হতে হয়, এত চিন্তিত না হতে হয়। চারিদিকে মানুষ যেভাবে আতঙ্কে আত্মহত্যা করছে, যাতে সেইটা বন্ধ হয়।
হুম।
সরকারের বলা উচিত আধার কার্ড, I card, প্রমাণপত্র যাদের আছে তারা ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ। এইসব মানুষের ভোটেই তো আজকে সরকার হয়েছে, কাজে সরকারের উচিত এইসব মানুষকে যখন বাদ দেবে তাহলে সরকার নিজেই সরে যাক, তারও থাকার দরকার নেই। তা এদেরকে যদি বাদ দেয় সরকারকে সরে যেতে হবে, আর এদেরকে যদি রাখতে হয় তাহলে সরকার থাকবে। এদের ভোটেই শেষ আজকে সরকার হয়েছে।
আচ্ছা, আপনার জানা মতে, আপনি একজন পঞ্চায়েত সদস্য, আপনার জানা মতে এখানে কোনো মানুষ আহ, উম, বাংলাদেশ, পাকিস্তান বা বিভিন্ন অন্য জায়গা থেকে এসে আছে, এরকম কি মানে সঠিক তথ্য আছে?
না, এখানে সেরকম কোনো লোক নেই, যা আছে আমাদের এখানকারই লোকে আছে, বাইরের লোক নেই।
বিভিন্ন মিডিয়া মাধ্যমে দেখা যাচ্ছে যে বর্ডার লাগোয়া এলাকায় বিভিন্ন মানুষ তারা এসে বিভিন্নভাবে এ করে রেখেছে, এটা কতটা সত্য?
সে অন্য জায়গায় থাকতে পারে, থাকলে তো অন্য জায়গায় হতে পারে, কিন্তু আমাদের এখানে নেই। আমাদের এখানে যা আছে আমাদের এলাকারই লোক সব।